কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালে যে শিক্ষার্থীগুলো রয়েছে, যারা ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের পাঠ্যসূচি বা পরীক্ষা সম্পর্কে শিক্ষা বোর্ড থেকে একটি গুরুত্বপূর্ণ জরুরি নোটিশ প্রকাশ করেছেন। সো বর্তমানে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক প্রকার চক্র ভুয়া নিউজ বা ভুয়া পাঠ্যসূচি প্রকাশ করছে, যার কারণে শিক্ষা বোর্ড থেকে আজকে চোদ্দো তারিখে একটি গুরুত্বপূর্ণ জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেইখানে তোমাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো তারা ক্লিয়ার করেছে। সো এখানে বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি সমমানের পরীক্ষার পাঠ্যসূচি সম্পর্কিত পত্র প্রচারিত হয়েছে, যা ঢাকা শিক্ষা বোর্ড থেকে ইস্যুকৃত নয়। দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি সমমানের পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি সম্পর্কে কোনো সিদ্ধান্ত হয়নি, ঠিক আছে। সো এই যে বিষয়গুলো, এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে ফেসবুকে এই যে বিষয়গুলো যারা বলতেছে তোমাদের পাঠ্যসূচি সম্পর্কে যেই এইগুলো রয়েছে, এইসব কিন্তু কখনো শিক্ষা বোর্ড থেকে এখনও কোনো সিদ্ধান্ত জানানো হয়নি, ঠিক আছে। সো syllabus সম্পর্কে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। সো এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ ভুয়া, এখনও পর্যন্ত তারা কোনো সিদ্ধান্ত আসেনি। সিদ্ধান্ত আসলে তারা খুব দ্রুতই তারা আপডেটগুলো তোমাদের জানিয়ে দিবে। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো সকলে সতর্ক থাকবা, এইসব ভুয়া নিউজে কান দিবা না, ওকে।